নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি রান্নার আরও একটি রেসিপি নিয়ে। তো এখন চলছে শীতকাল, আর শীতকালের মানেই হচ্ছে ফুলকপি বাঁধাকপি। তো আজ আমরা বানিয়েছি নিরামিষ বাঁধাকপির চচ্চড়ি সব রকমের সবজি দিয়ে। অত্যন্ত পুষ্টিকর এই খাবার খুব সহজ পদ্ধতিতে আমরা কিভাবে বানিয়েছি সেটা দেখার জন্য তোমাদের গোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে একটি মাঝারি সাইজের বাঁধাকপি এখানে খুব সরু সরু করে যতটা পেরেছি কেটে রেখে দিয়েছি। সরু সরু করে কাটতে হবে একটু। আর এদিকে সবজি রেখেছি, দেখো দুটো মাঝারি সাইজের আলু রেখেছি, তো এইভাবে কেটে রেখেছি। তো 7 থেকে 8টা মতো এখানে শিম আছে, শিমগুলো এরকম করে সাইজ করে কেটে রেখেছি। আর এখানে রেখেছি ধনে পাতাগুলো ছাড়িয়ে রেখেছি। আর এখানে রেখেছি বিনের সাইজগুলো দেখে নাও। তো আর রেখেছি একটি টমেটো, হাফ গাজর নিয়েছি, গাজর একটা হাফ করে নিয়েছি, মূলো একটা মূলো হাফ করে সরু সরু করে কেটে রেখেছি। আর লাগবে মটরশুঁটি, সেটা পরে কড়াইতে দেখিয়ে দেবো। তো এদিকে দেখো মা গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছে, আর দিয়ে দিল সরিষার তেল। তো তেল এসে গেলে দিয়ে দিচ্ছে দেখো পাঁচ ফোড়ন এবার দিয়ে দিচ্ছে। তো এবার দেখো তেল এসে গেলে দিয়ে দিচ্ছে সব রকমের সবজিগুলো। তো এখানে অনেক রকমের সবজি আছে, তাই এটা খাওয়া আমাদের শরীরের পক্ষেও ভালো। আর শীতকালেই বিশেষত বাঁধাকপিটা খেতে ভালো লাগে। তো সব রকমের সবজি দিয়ে এই রান্নাটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো একটু নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে দিতে হবে। তো চাপা দিয়ে দিয়ে একটু এগুলো সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো নাড়াচাড়া করতে করতে যখন হালকা লালচে লালচে হয়ে যাবে তখন বুঝতে হবে ভাজা ভাজা হয়ে এসেছে। তো সব রকমের মশলা যেগুলো লাগবে এখানে সেগুলো আমি কড়াইতেই দেখিয়ে দেব। তো দেখো এবার মা দিয়ে দিচ্ছে ধনে পাতাগুলো, আর দিয়ে দিল টমেটো। তো গোটা টমেটোর মধ্যে 4 ভাগ করে রেখেছিলাম, 2 ভাগ টমেটো মা এখানে দিল। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 2 চামচ মতো চিনি দিচ্ছে। এবার নুন চিনি সবসময় স্বাদ মতো, এটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তো যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করো আরও 2 চামচ অ্যাড করতে পারো। তো আমরা এখানে 2 চামচ চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছে দেখো অল্প একটু হিং, আর দিয়ে দিচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকে এভাবে কেটে দিয়ে দিল, কড়াইতে অ্যাড করে দিল। তো এবার এটা সবটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, বেশ একটু ভালো করে কষে নিতে হবে। তো দেখো এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো মা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে, একটু কষে নিতে হবে।
তো ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো এবার দিয়ে দিচ্ছে দেখো মশলাটা কষা হয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছে বাঁধাকপি। তো দেখো বাঁধাকপিগুলো আমি চেষ্টা করেছি যতটা সরু সরু করে কাটার, তো খুব একটু সরু সরু করে কাটলেই ভালো হয়। তো এবার দিয়ে দিচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি বেশ খানিকটা মটরশুঁটি দিতে হবে। আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। তো দেখো এবার একটু ভালোভাবে পুরোটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ মশলা দিয়ে সবজি সহ মশলা আর বাঁধাকপি ভালোভাবে খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। বেশ ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখো সবটাই মশলার সঙ্গে বাঁধাকপিটা পুরোটাই মাখামাখি হয়ে গেছে, মিক্স হয়ে গেছে। তো এই বাঁধাকপির চচ্চড়ি রুটি দিয়েও ভালো লাগে, রুটি লুচির সাথেও ভালো লাগে, আর গরম গরম ভাতের সাথেও ভালো লাগে। আর নিরামিষ এই আইটেমটা খেতে খুব ভালো, খুব দুর্দান্ত স্বাদের হয়। তো তোমরা জানিও আমাদের ভিডিওটি কেমন তোমাদের লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে একটিবার ট্রাই করে দেখো। তো দেখো মা এটা বেশ ভালো করে নাড়াচাড়া করছে। বাঁধাকপিটা দেওয়ার পর কিন্তু বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। তো এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছে, মানে বিশেষভাবে জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিয়ে দিচ্ছে, খুব সামান্য, যেটুকুনি প্রয়োজন সেটুকুনি। দেখো গায়ে লাগা লাগা অবস্থাতেই আছে, খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছে। তো দেখো একটু ফুটছে, একটু ফুটে আসবে, জলটা শুকনো শুকনো হয়ে আসবে। তো দেখো দেখলে রান্নাটার মধ্যে এমন কিছু বিশেষ কিছু ব্যাপার নেই, শুধু মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই হবে, আর প্রথমে সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিলেই হবে। তো দেখো রান্নাটা এবার হয়েই এসেছে। খুব সহজ পদ্ধতিতে মা রান্নাটি করে তোমাদেরকে দেখালো। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো দেখো রান্নাটা শুকনো শুকনো একেবারে হয়ে আসছে, তখনই জানতে হবে যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো একদম শুকনো শুকনো হয়ে আসছে, জলটা একদম টেনে গেছে। তো এবার দেখো একটা জায়গায় মা তুলে নিচ্ছে। তো গোটা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।